আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইবরাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন, আর ইবরাহিম আলাইহিস সালাম সবগুলো পরীক্ষা শতভাগ নাম্বার নিয়ে পাশ করেছেন। সুবহানাল্লাহ। যতগুলো পরীক্ষা নিয়েছেন সব পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পাস। আমি বলি নাই, কোরআন বলেছেন সূরাতুল বাকারার আয়াত, ওয়া ইযিবতালা ইবরাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন সে সময়ের কথা যখন ইবরাহিম আলাইহিস সালামকে তার রব পরীক্ষা নিয়েছিলেন, আর ইবরাহিম আলাইহিস সালাম সবগুলো পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ, সবগুলো পরীক্ষায় পাশ। এবার আল্লাহ বললেন, ইবরাহিম ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মানুষের জন্য নেতা বানাইলাম, নবী বানাইলাম, সম্মানিত মানুষ বানাইলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ শুধু আমাকে নবী বানাইলে হবে না, আমাকে নেতা বানাইলে হবে না, আমার সন্তানদের থেকেও নবী বানাইতে হবে, নেতা বানাইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে ইসমাইল নবী ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের ছোট ছেলে ইসহাক নবী ছিলেন, ইসহাকের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন। সর্বশেষ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বংশ থেকে এসেছেন সেটাও হযরত ইব্রাহিমের বংশধর। সুবহানাল্লাহ। আমার সন্তানদেরকেও নবী বানাইতে হবে, নবী বানাইতে আল্লাহ। হযরত ইবরাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন কি কি পরীক্ষা নিয়েছিলেন সংক্ষেপে শুনে নেন। এক নম্বর, হযরত ইবরাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ছোটকালে হেদায়েত দিয়েছিলেন। পুরা জাতি যখন মূর্তি পূজায় নিমজ্জিত, তখনও হযরত ইবরাহিম আলাইহিস সালাম সৃষ্টিকর্তাকে খুঁজেছেন। সুবহানাল্লাহ। পুরা জাতি যখন পূজায় নিমজ্জিত তখনও ইব্রাহিম আলাইহিস সালাম কাকে খুঁজেন? আল্লাহকে খুঁজেন। সেই কথা সূরাতুল আনআমের মধ্যে বিস্তারিত বর্ণনা আছে। তিনি দেখলেন আকাশের মধ্যে চাঁদ, মনে করলেন এটা আমার রব। যখন চাঁদ ডুবে গেল বললেন এটা আমার রব হতে পারে না। আবার দেখলেন সূর্য, বলল যে এটাই মনে হয় সবচেয়ে বড় রব। কিন্তু দেখলেন সূর্য ডুবে গেল, তাহলে এটাও আমার রব হতে পারে না। আকাশে দেখলেন তারকারাজি, বললেন তারকারাজি হয়তো আমার রব হতে পারে। সেগুলো যখন ডুবে গেল, সেগুলো তিনি চিন্তা করলেন এগুলো আমার রব হতে পারে না। সর্বশেষ তিনি ঘোষণা দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, এই যে তোমরা এত কিছুর পূজা অর্চনা করো, এই সব কিছুকে বাদ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমার মুখ ঘুরিয়ে নিলাম। সুবহানাল্লাহ। পুরা দুনিয়ার মানুষ হচ্ছে পূজায় নিমজ্জিত, সবাই মূর্তি পূজা করছে। তখন ওই ইব্রাহিম বলতেছে কি যে আমি দুনিয়ার একক মানুষ হিসেবে ঘোষণা দিলাম, আর কারো দরকার নেই, আমি একমাত্র আল্লাহ তাআলার দিকে আমার চেহারা ঘুরাই নিলাম। এখন যদি এই সমাজের মধ্যে মনে করেন সবাই চুরি করে, মনে করেন একজন এসে বলল যে সবাই চুরি করুক, আমি এই সমাজের মধ্যে ভালো হয়ে থাকবো, বলেন তো এই সমাজের মানুষ তারা থাকতে দিবে? অফিসের মধ্যে যাই অফিসার ঘুষ খায় না, আর বাকি যারা ঘুষ খায়, যে ঘুষ খায় না ভালো মানুষ, দেখবেন যে তার নামেই ঘুষের অভিযোগ দিয়ে তারা বের করে দেয়। ইবরাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইবরাহিম আলাইহিস সালামকে আরেকটি কঠিন পরীক্ষা করলেন। তিনি চিন্তা করলেন লোকেরা মূর্তি পূজা করে, তিনি মূর্তিগুলো ভেঙ্গে কুঠার অথবা লাঠিটাকে বড় মূর্তির গলায় ঝুলিয়ে দিলেন, বললেন বড় মূর্তিটাই ভেঙ্গেছে। নমরুদের বাহিনী ইব্রাহিমকে ধরে আনল। ইবরাহিম আলাইহিস সালাম মেলায় যান যান নাই, তিনি চিন্তা করলেন আজকে এই কাজটা সারতে হবে। ইবরাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো ভাঙলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইবরাহিম আলাইহিস সালামকে এমন কঠিন পরীক্ষা নিয়েছিলেন, নমরুদের বাহিনী ইবরাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার নির্দেশ দিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন, কোথায় নিক্ষেপ করতেছিল? আগুনে নিক্ষেপ করার জন্য তারা বিশাল কুণ্ডলী বানাইছে। জিবরাইল এসে বলল, ও ইব্রাহিম, আপনি যে আগুনে পুড়ে যাচ্ছেন অথবা আপনাকে আগুনে ফেলা হবে, আপনি বলেন আপনার কি সাহায্য লাগবে? ইব্রাহিম আলাইহিস সালাম তখনও বললেন, আমি এমন কোন অন্ধ আল্লাহর ইবাদত বন্দেগী করি না যে আল্লাহ আমার নিজের অবস্থা দেখে না, যদি প্রয়োজন হয় আল্লাহ তাআলা নিজেই আমাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। তোমার কাছে আমি কি সাহায্য চাইব? যদি সাহায্য করতেই হয় আমাকে সাহায্য করবে কে? আল্লাহ। যারা ইমানদার তাদের কথা এমনই, আমি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাইতে পারি না, আমার জীবনের মালিক কে? আল্লাহ। অতএব রাষ্ট্রপতির কাছে আমার প্রাণ ভিক্ষা চাওয়ার কিচ্ছু নেই। এটাই হলো ইমান। ইব্রাহিম আলাইহিস সালামের এই অবস্থা দেখেন জিবরাইল রব্বুল আলামিনকে গিয়ে বললেন, আল্লাহ আপনার বন্ধু ইব্রাহিম তো আমাকে এই কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন সরাসরি আগুনের উপর নোটিশ করে দিয়েছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইবরাহিম, আমি আগুনকে নির্দেশ দিয়ে দিলাম, ও আগুন তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক এবং শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইলের কাছে সাহায্য চায়নি, সাহায্য চাইছে কার কাছে? আল্লাহর কাছে। এবার আল্লাহ আগুনকে সরাসরি বলেছে, কোরআনের আয়াত, সূরাতুল আম্বিয়ার আয়াত, আল্লাহ তাআলা আগুনকে সরাসরি বলল, আমি আগুনকে বললাম তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক এবং শান্তিদায়ক হয়ে যাও। এই হলো দুই নম্বর পরীক্ষা। তিন নম্বর পরীক্ষা, হযরত ইবরাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন নির্দেশ দিলেন নিজের জন্মভূমি ছেড়ে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে চলে আসতে বললেন হেজাজ অঞ্চলে, বর্তমান মক্কা অঞ্চলে। সেখানে তিনি চলে আসলেন। চার নম্বর পরীক্ষা, আল্লাহ রব্বুল আলামিন ছিয়াশি অথবা নব্বই বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে একটি সন্তান দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান মাত্র জন্মগ্রহণ করেছেন। আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, তোমার এই সন্তান তোমার কাছে রাখতে পারবে না, তোমার স্ত্রী হাজারা এবং ইসমাইলকে নিয়ে অমুক জায়গায় রেখে আসো, আমার ঘর যেখানে অবস্থিত সেখানে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সেখানে রেখে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য পরবর্তী পরীক্ষা, এই সন্তান যখন ছয় সাত বছরের মাত্র হাঁটাচলা করতে পারে, এবার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তু আমার জন্য কোরবানি করে দাও। সুবহানাল্লাহ। পরীক্ষার পর পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করবেন, আল্লাহ তাআলা তাকে স্বপ্ন দেখালেন কি কোরবানি করতে হবে। সন্তান যেমন, বাপ যেমন, সন্তানও তেমন। ইব্রাহিম আলাইহিস সালাম এই ছ সাত বছরের বাচ্চাকে গিয়ে বলতেছে যে, হে আমার প্রিয় সন্তান, আমি গতকাল রাত্রে স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, তুমি কি বলো? কোরআনুল কারীমে সূরাতুস সাফফাতের মধ্যে সেই ঘটনা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীর কাছ থেকে সন্তানকে বিদায় নিয়ে নিলেন, চলে গেলেন। এরপর মিনা প্রান্তরে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবার কাত করে শোয়াইয়া দিলেন, ছুরি দিয়ে জবাই করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজটার প্রতি এত খুশি হয়ে গিয়েছেন, জিব্রাইলকে বলেন নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে ডাক দিয়ে বসলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিমকে ডাক দিয়ে বসলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমি তোমাকে কি বলি মনোযোগ দিয়ে শুনো। কে বলতেছে এটা? আল্লাহ বলতেছে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে নিজে সরাসরি ডাক দিলাম। কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তোমার স্বপ্ন হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করেছ। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। তারা দুইজন যখন আল্লাহর সামনে আত্মসমর্পণ করে ফেলল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা এক মহা পরীক্ষা ছিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী মানুষদের জন্য ওয়াতারাকনা আলাইহি ফিল সালামুন আলা ইব্রাহিম। ও দুনিয়ার মানব মণ্ডলী, শুনে রাখো, তোমাদের পরবর্তীদের জন্য আমি ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাকে শিক্ষা হিসাবে তোমাদের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত ইবরাহিম আলাইহিস সালাম তার ছেলে সন্তানকে কোরবানি করতে যখন উদ্যত হলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। জিব্রাইল আল্লাহর কাছে গিয়ে বলতেছে যে আল্লাহ, আপনার এই বান্দা ইব্রাহিম তো যেভাবে বলতেছেন সেভাবে করেই ফেলবে। তখন আল্লাহ তাআলা বললেন যে শুনো, এজন্যই আমার ইব্রাহিমের উপাধি কি জানো? ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আমি আমার ইব্রাহিমকে আমার বন্ধু বানিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ।